আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলে আসলাম সেটি হলো স্টেকিং শিট। আপনারা যে শিট দেখতে পাচ্ছেন এই শিটের মূলত নাম হলো স্টেকিং শিট। এই শিট ছাড়া বাংলাদেশে কোথাও কোনো লাইন তৈরি হয়নি এবং কোনোদিন হবেও না। এই শিটের মাধ্যমেই লাইন তৈরি করতে হয়, লাইন নির্মাণ করতে হয়, লাইনের স্ট্রাকচার অনুমোদন করে সেভাবে লাইন তৈরি করতে হয়। এই যে নিচে বাম হাতে যে চিত্রগুলো দেখছেন এগুলো হচ্ছে স্টেকিং শিটের চিত্র। এই দেখেন এখানে হচ্ছে থ্রি ফেজ লাইন থেকে পোলটেবল লাইনের তারের একটা চিত্র দেখানো হয়েছে, সেখান থেকে তার পরিবর্তন করা হবে। এই মূলত স্টেকিং শিট ছাড়া কোনো লাইন নির্মাণ হয় না, লাইন তৈরি হয় না। স্টেকিং শিটই সর্বশেষ এবং সর্বপ্রথম একটি শিট, যেই শিটের মাধ্যমে লাইন নির্মাণ এবং লাইন তৈরি, লাইন গঠন করা হয়। এই স্টেকিং শিটের বলতে গেলে অনেক কিছু, অনেক কথাই আছে যা বলে শেষ করা যাবে না। স্টেকিং শিটের গুরুত্ব, স্টেকিং শিটের মর্যাদা আমরা বলে শেষ করতে পারবো না। আমরা এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে স্টেকিং শিট। এই স্টেকিং শিটে মূলত পোলটেবল তার চেঞ্জ করা হবে, পোলটেবল তার নিয়ে প্রোগ্রাম করা হয়েছে। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।